আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে বাইশে সেপ্টেম্বর রোজ সোমবার। আজকে আমার খামার থেকে এই চল্লিশ দিন প্লাস বয়সের একশো পিস ফাওমি মুরগি, এগুলো এখন নীলফামারী ডোমারের উদ্দেশ্যে যাবে। ভাইজানেরা ডোমার থেকে খামারে আসছেন, খামারে এসে দেখে শুনে নিয়ে যাচ্ছেন। তাদের জন্য দোয়া ও শুভকামনা। তো আপনাদের যাদের একদিন বয়স থেকে নিয়ে যে কোনো বয়সের ভ্যাকসিন করা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির প্রয়োজন, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা, তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে দক্ষিণ দিকে ঘনিরামপুর জোতপাড়া, অথবা গুগল ম্যাপে Billah Agro Farm লিখে সার্চ দিলে ডাইরেক্ট লোকেশন ট্যাগ করে আপনারা খামারে আসতে পারবেন। তবে অবশ্যই কল দিয়ে আসবেন, যখন আসেন কল দিয়ে আসবেন। তো আপনাদের যে কোনো বয়সের ফাওমি মুরগির জন্য আপনি যোগাযোগ করতে পারেন আমার সাথে। যোগাযোগ ঠিকানা zero one six two nine zero double four five eight two, এই নাম্বারে কল দিয়ে আপনি মুরগি ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।